আসসালামু আলাইকুম সবাইকে। একটা খবর নিয়ে আসলাম এবং আমার নিজের চোখে দেখছি। আজকে সিঙ্গাপুরের টাকার রেট পুরাই অস্থির ভাই। এক ডলার সমান সমান বিরানব্বই টাকা প্লাস আড়াই পার্সেন্ট বোনাস। লাস্ট কবে বা কত মাস আগে এত টাকা পাইছেন ব্যাংকের রেট জানা আছে কি? আমার মনে হয় নাই। আজকের রেট হচ্ছে সিঙ্গাপুরের এক ডলার সমান সমান বিরানব্বই টাকা বাংলাদেশের এবং আড়াই পার্সেন্ট সাথে বোনাস। এখন বিগত ছয় মাস আগে যাদের কাছ থেকে টাকা ধার নিছিলেন তাদের সেই টাকা ফিরিয়ে দেওয়ার সুবর্ণ সুযোগ আইছে আপনার কাছে। এখন যদি দিতে না পারেন তাহলে আগামী আর এক বছরও দিতে পারবেন না, এটা কি মানেন? ধরেন ছয় মাস আগে যার কাছ থেকে আপনি এক লক্ষ টাকা ধার আনছেন, ছয় মাস আগে কিন্তু বিরানব্বই টাকা রেট ছিল না, অবশ্যই আরো কম ছিল, তখন কিন্তু আপনার টাকাটা ডলারটা বেশি লাগছে। এখন ছয় মাস পরে আইসা যদি আপনি চিন্তা করেন ওই পাওনাদারের টাকাটা আপনি ফিরিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার কাছে সুবর্ণ সুযোগ এবং টাকাও কিন্তু ডলারও কিন্তু কম লাগবে। কিভাবে? এখন কিন্তু ডলারের রেট বিরানব্বই টাকা, এক ডলার সমান সমান বিরানব্বই টাকা যদি হয়, বিগত ছয় মাস আগে যার কাছ থেকে এক লক্ষ টাকা আনছেন তাকে কিন্তু এখন সেই ডলারটা দিতে হবে না, আরো কম দিতে হবে। মানে এখন যদি আপনি ডলার কম দেন সেই অনুযায়ী এক লক্ষ টাকা পূরণ হয়ে যাবে। বিগত ছয় মাসের এই পূর্বের যেই ডলারটা আপনি দিছেন বিনিময়ে এক লক্ষ টাকা, এখন কিন্তু সেই ডলারটা আপনাকে দিতে হবে না, এখন কিন্তু কম। তো এখনই আপনার কাছে সুবর্ণ সুযোগ ভাই টাকাটা ফিরিয়ে দেওয়ার। যাদের কাছ থেকে টাকা আনছেন এবং ভবিষ্যতে আনবেন সেই সম্পর্কটা যদি আপনারা চান ভালো রাখবেন, তাহলে আমি মনে করব এই সুযোগটা আপনারা কাজে লাগান। এখনই ওই পাওনাদারের টাকাটা আপনারা ফিরিয়ে দেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন। ধন্যবাদ।